Welcome to blog. কেমন আছেন সকলে? আশা করি অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সো গাইস, আজকে ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলছে, কারণ আজকে ভিডিওটি হচ্ছে দীর্ঘ বছরের ন্যায় আজকে আমাদের প্রবীণ উস্তাদ মুফতি আলামী খন্দকার আমিনী হাফিজাহুল্লাহ নিজ হাতে গড়া হুব্বে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাউন্ডেশনের আজকের বাৎসরিক সিরাত কনফারেন্স হতে চলছে। তো আজকে সবাই আমার ভিডিওটা দেখেন এবং প্রত্যেকটা মুহূর্ত আপনারা উপভোগ করেন। আর এই যে সংগঠনের দ্বারা দ্বারা আমাদের কি কি উপকার সেটা আজকের এই বাৎসরিক অনুষ্ঠান দ্বারা আমরা বুঝতে পারবো। তো চলুন কথা না বলে আজকে ভিডিওটি আনন্দের সহিত শুরু করা যাক। তো সো গাইস, আগে এখানে টিন ছিল না, বাট এখানে পুরোটা ফাঁকা ছিল, এখানে দেওয়াল অর্ধেক ছিল অর্ধেক ছিল না। বাট এটা আমি অনেক দিন পরে এই বিল্ডিংয়ে আসলাম, এর জন্য দেখতে পাচ্ছি যে সব কিছু ঢেকে দিছে মানে। এবং আজকে এখান থেকে উপভোগ করবো আজকে সারা দিনের মানে আজকের ওয়েদারটা কেমন। আলহামদুলিল্লাহ কালকে রাত্রে বৃষ্টি হয়েছিল এবং এটাই হচ্ছে আমাদের মাদ্রাসা। এবং আজকে সকালের যে আকাশটা আকাশটা আসলে কতটা সুন্দর এবং কতটা মনোরম পরিবেশ আপনারা দেখলে বুঝতে পারছেন যে আসলে খুবই সুন্দর। এবং এই পুরাটা হুব্বে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাউন্ডেশনটা আমাদের মাদ্রাসার মসজিদে উপস্থাপনা হবে এবং আমাদের মাদ্রাসার মসজিদে এতক্ষণে আয়োজনের কাজ মাজ শুরু হয়ে গেছে। বাট মানে যে গুছানো টুছানো সব কিছুই হচ্ছে। আর এটা হচ্ছে আমার মাদ্রাসা। মাদ্রাসাটা আসলে খুব সুন্দর। এই মাদ্রাসার নাম জামিয়াতুল কোরআন ওয়াসুন ইসরাফিল কমপ্লেক্স, সবাই ইসরাফিল নামে পরিচিত। এই মাদ্রাসার এই যে নতুন একটা হাউস করা হয়েছে এখানে, আর পিছে যে বড় একটা বিল্ডিং হবে এই জন্য কাজ চলতেছে। এটা হচ্ছে পিছের মাদ্রাসার মাঠ এবং উনি অনেক টাকা খরচ করে এই মাদ্রাসাটা করছে। মাদ্রাসাটা আসলে দেখতে যেমন বাস্তবিক সুন্দর। আলহামদুলিল্লাহ হুব্বে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাউন্ডেশনের ক্রেস অবশেষে পুরোপুরি সাজিয়ে ফেলা হলো এবং এই ক্রেসগুলো ছাত্রদের মাধ্যমে দেওয়া হবে, মাদ্রাসার প্রত্যেকটা শিক্ষা উস্তাদদেরকেও দেওয়া হবে। এবং পুরো আশুলিয়াতে শেখ হাসিনার বিরুদ্ধে যারা কথা বলে মামলা বিরত হয়েছে, পুরো আশুলিয়ার ওলামা পরিষদদেরকে ক্রেস দেওয়া হবে। এবং প্রত্যেকটা ক্রেস খুবই সুন্দর, আগের তুলনায় তিন গুণ বেশি দামে বানানো হয়েছে। অনেক সুন্দর।
গাইস, মাদ্রাসায় আসার পর যে পরিস্থিতি বর্তমান দেখতেছি, তো সেটা আপনারাই দেখেন।
উনি তো তবজি পড়া নিয়ে ব্যস্ত, ওর নাম হচ্ছে হামিম। বাট এখানে একটা আয়োজন করা হয়েছে যে যে যতবার দুরূদ শরীফ পড়তে পারে সেই বেশি মানে পুরস্কার পাবে, সে এখানে ব্যস্ত। আর এখানে সবাই ভরপুর ঘুম দিচ্ছিল, সকাল থেকে সবাই ঘুমাচ্ছিল, আমি উঠ। আর এটাই হচ্ছে পুরা হুব্বে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আয়োজন।
সিয়াম ভাই আমাকে ভিডিও করার টিপস দিচ্ছে। এই যে
খুব কাছাকাছি চলে আসছি এবং এই গলি থেকে আমরা যাচ্ছি, সিয়াম ভাই আছে আমাদের সাথে, সমস্যা নেই। তো এখন যাচ্ছি এই গলি যে চলে আসছি আমরা অবশেষে। এই যে সিয়াম ভাই,
তোমার তো ফোন, তোমার ফোন দিয়ে ব্লক করা যাবে আনলিমিটেড।
আর ওদিকে এখন আমাদের মাধ্যমে। তো এখন যাচ্ছি হচ্ছে রূপায়ণের দিকে, আর রাস্তাটা খুব ভাঙাচোরা এবং পানি পানি, এই জন্য যেতে কষ্ট হচ্ছে। এই যে আরেকজনের সাথে দেখা হয়ে গেল।
এই যে ব্লগ
পিএস হিসেবে রাখছি যে আমি যে জায়গায় যাবো পিছিয়ে দিয়ে সেটা।
এই এই ডুপ্লেক্স বাড়ি জীবনও দেখছোস?
তানজিল রাসেল।
ডুপ্লেক্স।
হ্যাঁ, সো গাইস সো গাইস আজকে আমার ডুপ্লেক্স ভিডিও, আমার আমার ডুপ্লেক্স বাড়িটা দেখবেন আপনারা। চলেন আপনাদের কাছে সব দেখাবো। এই যা শেখ তানজিল, আমার ডুপ্লেক্স বাড়িটা দেখাও গাইসদেরকে। এই যে
এই সো গাইস বানাইছি।
সো পাই জান দে।
আর আজকের বিকালের অবস্থা ছিল খুবই সুন্দর এবং অত্যন্ত আধুনিক এবং অনেক সুন্দর। এটা হইতেছে পাঁচশো বছরের পুরানো কবরস্থান। পরে আবারও চলে আসছে মাদ্রাসা, আর এখন হুজুররা ওলামায়ে কেরামরা বয়ান করবেন, তো সব মিলিয়ে আর কি। আর আমার সাথে বসেছিল এই দুই পাপি, এবং এই দুই পাপি ওয়াজ শুনতেছিল।
কওমি মাদ্রাসার সম্মানিত সদর আল্লামা মুফতি আব্দুল কাদের দামাত বরকাতুহুম আলিয়া এবং আঞ্চলিক বোর্ডের অন্যতম শুরা সদস্য উপস্থিত রয়েছেন মুফতি জামি সাহেব আব্দুর রহমান জামি দামাত বরকাতুহুম আলিয়া। এছাড়াও হযরত ওলামা ইকরাম হোসেন আজাদি, মাওলানা সালিম আহমদ হেলালি, মুফতি তাজুল ইসলাম দামাত বরকাতুহুম আলিয়া সহ অনেক ওলামা ইকরাম উপস্থিত রয়েছেন। এখনই আপনাদের সামনে হুব্বে রাসূল সাল্লাল্লাহু।
আর বাইরে তো খাবার দাবারের ধুমধারাক্কা মানে আয়োজন, সবাই এখানে দোকান টোকান নিয়ে ইত্যাদি নিয়ে বসছে। আর এখন আমরা খাবার দাবারে ব্যস্ত হয়ে যাব, খাওয়া দাওয়া খাবো এবং বাসার জন্য কিছু হয়তো বা নিয়ে যাব। পরে বাসায় পেঁয়াজু নিয়ে আসলাম, পেঁয়াজু নিয়ে এসে পেঁয়াজুও খেলাম। তো সো গাইস, আজকে ভিডিওটি ছিল এই পর্যন্ত। কার কাছে কেমন লাগছে সবাই জানাবেন, আর যারা আমার চ্যানেল নতুন সবাই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। এবং আপনারা সবাই আজকের যে অনুষ্ঠান, এই অনুষ্ঠানটা আপনাদের কাছে কেমন লাগছে সবাই জানাবেন। আর এই অনুষ্ঠানটা আমাদের প্রবীণ উস্তাদ মুফতি আলামিন খন্দকার আমিন হাফিজাহুল্লাহ নিজ হাতে করা একটি সংগঠন। এই সংগঠনে মানে বিভিন্নভাবে পুরস্কার তো করা হয়েছে, বেফাকের বোর্ড, আঞ্চলিক বোর্ডের যে ছাত্ররা ছিল আমাদের এই মাদ্রাসার সবাইকে ক্রেস দেওয়া হয়েছে। এবং এখানে সিরাতের কিছু আর কি আয়োজন ছিল যে আল্লাহ
কুইজ প্রতিযোগিতা ছিল, যারা এখানে উত্তীর্ণ হয়েছে বিশ জনকে পুরস্কার দেওয়া হয়েছে। এবং এখানে আরও রয়েছিল যে কীরকম ছিল যে যেমন ধরেন যে যতবার বেশি দুরূদ শরীফ পড়তে পারে ওনাদেরকেও পুরস্কার দেওয়া হয়েছিল। তো সব মিলিয়ে আজকে ভিডিও ছিল, তো কার কাছে কেমন সবাই জানাবেন। তো সবাই বেশি বেশি কমেন্ট কমেন্ট শেয়ার করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।